আমার বাবাকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি আমার পীরকে আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন এই যে একটা ব্যাখ্যা ব্যাখ্যাটা ভাইলাম কোথায় মনের কোনায়। ব্যাখ্যাটা ভাইলাম কোথায় মনের কোন এই মন গড়া ব্যাখ্যাটা রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায় ইমান মন গড়া রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায় হাদিসটা হইল পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিসকাত শরীফ দ্বিতীয় খণ্ডের চারশো তিন পৃষ্ঠায় বর্ণিত হাদিস আল্লাহ রসুল বলেন মান সাররাহু আইয়া তামসালা লাহুল রিজালু কিয়ামান তার ঠিকানা জাহান নামে কি বলছেন যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা কাজেই আমার নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই তিনি খুশি হবেন খুশি হইলে তো ঠিকানা জাহান্নামে হবে কাজী যে নবী বললেন যে দাঁড়াইয়া সম্মান করলে যে খুশি হয় সে জাহান নামি এই নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই খুশি হন বুঝতেই পারে না সুতরাং আমার মন গরা বেক্ষাটা কার বিরুদ্ধে গেল নবীর হাদিসের বিরুদ্ধে গেল কার বিরুদ্ধে গেল নবীর হাদিসের বিরুদ্ধে এছাড়া কেউ যদি কার তারো বাবার সম্মানের জন্য দাঁড়ায় কেউ যদি কারো শ্বশুরের সম্মানের জন্য দাঁড়ায় কেউ যদি কারো পীর উস্তাদের সম্মানের জন্য দাঁড়ায় আপনারা বলুন যার সম্মানের তাকে সম্মান করার জন্য দাঁড়াইল তিনি আসলে দাঁড়ায় না না আসলে দাঁড়ায় আসার পরেও তাকে দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায় তুমি যে তোমার নবীকে সম্মান কর্য করার জন্য দাঁড়াইলে তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন কাজেই মন গড়া বেখাটা কত বড় জঘন্যতম ভ্রান্ত সেটা কি আপনাদের বুঝে আসলো আরেকটা হাদিসের বিরুদ্ধে যায় যদি বলো আসেন যদি তর্কের খাতিরে চাপাবাদি করে বলো যে আমার নবী আসেন আমি আশিকে রসুল এই জন্য আমার চোখে নবীকে দেখছি তোমরা আশিকে রসুল না তোমরা দেখো না এমন চাফাবাজিও করে যে নবী আসেন আমি দেখছি আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি নবী আসলে আশিকে রসুলের চৌখে দেখে অন্যরার চৌখে দেখে না এখানে তুমি আশিকে না তুমি দেখতো না তোমার এই চাফাবাজিটা যদি নেই এই চাফাবাজিটা নবীর আর একটা হাদিসের বিরুদ্ধে যায় সেই হাদিসটা হইল আল্লাহ রসুল বলেন আল আমি উল আহ কুবুরহিম নবী রসুলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং জীবিত হয়ে নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আসেন না রৌজা শরীফের ভিতরে থাকেন নবী বলেন আসেন না কয়ে আসেন তার সাফাবাজি কার বিরুদ্ধে গেল হাদিসের বিরুদ্ধে গেল এই সমস্ত ব্যাপার নাম হইল মন গড়াবেক্ষা দুইটা উদাহরণ দিলাম বুঝে থাকতে বলুন ইমানে মুফাসলের সয় কথা মন ব্যাখ্যা মতো মানার কারণে কত দল মুসলমান জাহান্নামি হবে আর সহি বেকার কারণে একদল মুসলমান জান্নাতি হবে এবার বলুন মন ব্যাখ্যা পাওয়া যায় কোথায় বুঝছেন মন গড়া বেক্কা পাওয়া যায় যার যার মনের মনের কোনায় থেকে সাফাবাজি শুরু করে ব্যাখ্যা দেওয়া শুরু করে এবার আমরা চেষ্টা করব করবো কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায় সামনের কথা বুঝতে শুনতে শুনতে পিছনের কথা ভুলে যান কিনা এটা আবার দেখি আগে বলুন সয় কথা পাওয়া যায় কোথায় হ্যাঁ তাহলে বুলছেন নাম ইমানে মুফাসলের ছয় কথা পাওয়া যায় কুরআনে আর হাদিসে আর ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই আর দুই ঠিকানায় এক ঠিকানার নাম নবীর সুন্নত আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত ছয় কথার যে ব্যাখ্যা নবীর সুন্নতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন ছয় কথার যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন তাহলে আপনি সয় কথা মানেন আপনাকে আল্লাহ রসুল জান্নাতি মুসলমান বলেছেন আর এই জন্যই আপনার নাম আহলে সুন্নত ওয়াল জমাত প্রথম প্রশ্নের জবাব বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণেই মুসলমান তারপর যে দুষের কারণে এরা জাহান্নামি হবে এই দুষটা হলো এরা ছয় কথা বিশ্বাস করবে মন গরা ব্যাখ্যা মত এই কথা জীবন বর সমস্ত মুসলমানের মনে রাখা দরকার রাসুল যে হাদিস শরীফে বলেছেন বাহাত্তর দল মুসলমান জাহান হবে এরা মুসলমান কেন ছয় কথায় বিশ্বাস করার কারণে জাহান নামি কেন ছয় কথার মন গরা ব্যাখ্যা বিশ্বাস করার কারণে আমি আপনাদেরকে বুঝাতে পারলাম কিনা আমার নিজেকে পরীক্ষা করার জন্যই আপনাকে জিজ্ঞাসা করতে হবে হাদিস শরীফে যে রাসূল বলেছেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামি এবার বলুন তো এরা মুসলমান কেন সয় কথা বিশ্বাস করার জন্য জাহান্নামি কেন এ এরা সয় কথা বিশ্বাস করে কিন্তু সহীব একটা মতে নয় মন গরাবে ঠম শুধু এই বিষয়টার উপর অন্তত তিন চার ঘন্টা আলোচনা হওয়া দরকার আমাদের সমাজের মুমিন মুসলমানের ইমান আকিদার যে দুর্দশা এই দুর্দশার সংশোধনের জন্য শুধু এই বিষয়টার উপর তিন চার ঘন্টা আলোচনা হওয়া দরকার এত লম্বা আলোচনা কেউ আজকাল মনোযোগ দিয়া করারও সাহস করে না আর এত লম্বা আলোচনা আমি করার মতো শক্তি সামর্থ্য রাখি না এই জন্য কথাগুলি অনেক কথা আমার অতি সংক্ষেপে আপনাদের সামনে বলতে হবে একটু মনোযোগ সহকারে শোনার বোঝার চেষ্টা করবে বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও এরা মন গড়া ব্যাখ্যায় ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে এদেরকে আল্লাহ রসুল জাহান্নামী বলেছে একদল মুসলমান এই ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান কিন্তু এরা মন মতো বিশ্বাস করে না এরা সহিবেকা মতো ছয় কথা বিশ্বাস করার কারণে এরা জান্নাতি মুসলমান আমার কথা বুঝে থাকলে বলেন বাহত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী জাহান কেন মন গড়াবেক্ষা একদল মুসলমান জান্নাতি এর সয় কথায় বিশ্বাসী জান্নাতি কেন ময় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে এখন প্রশ্ন জাগে তাহলে এই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায় এর আগে আর একটা কথা মনে রাখতে হবে সয় কথা পাওয়া যায় কোথায় তারপরে আমরা বলবো ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায় আগেই বলেছি ইমানের ছয় কথা কোরআনে হাদিসে পাওয়া যায় কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ এই কথার বিবরণ দিয়েছেন রাসুল তার বিভিন্ন হাদিসে এই কথার বিবরণ দিয়েছেন সুতরাং ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায় কোরআানে আর হাদিসে মনে রাখতে হবে আপনাদের এই জন্য আমি আগেই বলেছি কয়েকটা কথা আমার বারবার বলতে হবে যেন আপনাদের আমাদের আমার বারবার বলার দ্বারা আপনাদের মুখস্থ হয়ে যায় এবং জীবন বর্মনে রাখতে পারেন ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায় কোরআনে আর হাদিসে এবার বোঝার চেষ্টা করি ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায় এর আগে আর একটু কথা বাকি দেখে মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায় এটা কোনো প্রশ্নের মতো প্রশ্ন না জবাব দেওয়ার দরকার নাই তারপরও যদি কারো বোঝার বাকি থাকে যে মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায় তাদের জন্য বলি মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায় মন গড়া বেখা পাওয়া যায় কোথায় মনের কোনায়